প্রতি রাতে জপি দুবেলা, প্রতিদিন প্রতি রাতে জপি দুবেলা। দয়ার সাগর নবী কামলিওয়ালা, দয়ার সাগর নবী কামলিওয়ালা। প্রতিদিন প্রতি রাতে জপি দুবেলা, প্রতিদিন প্রতি রাতে জপি দুবেলা। দয়ার সাগর নবী কামলিওয়ালা, দয়ার সাগর নবী কামলিওয়ালা। প্রতিদিন প্রতি রাতে জপি দুবেলা, প্রতিদিন প্রতি রাতে জপি দুবেলা। দয়ার সাগর নবী কামলিওয়ালা, দয়ার সাগর নবী কামলিওয়ালা। জীবনে মরণে আছো যে তুমি, দেখব বলে আজ পাগল গাবে। জীবনে মরণে আছো যে তুমি, দেখব বলে আজ পাগল গাবে। বারে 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 পেতে চাই মন তালা, বারে বারে পেতে চাই মন তালা। দয়ার সাগর নবী কামলিওয়ালা, দয়ার সাগর নবী কামলিওয়ালা। প্রতিদিন প্রতি রাতে জপি দুবেলা, প্রতিদিন প্রতি রাতে জপি দুবেলা। দয়ার সাগর নবী কামলিওয়ালা, দয়ার সাগর নবী কামলিওয়ালা। শ্রেষ্ঠ করে খোদা পাঠালো ধরায়, কবে দেখা পাবো প্রিয় নবী তোমায়। শ্রেষ্ঠ করে খোদা পাঠালো ধরায়, কবে দেখা পাবো প্রিয় নবী তোমায়। তোমার খুশিতে খুশি, তোমার খুশিতে খুশি আল্লাহ তাআলা, তোমার খুশিতে খুশি আল্লাহ তাআলা। দয়ার সাগর নবী কামলিওয়ালা, দয়ার সাগর নবী কামলিওয়ালা। প্রতিদিন প্রতি রাতে জপি দুবেলা, প্রতিদিন প্রতি রাত জপি দুবেলা। দয়ার সাগর নবী কামলিওয়ালা, দয়ার সাগর নবী কামলিওয়ালা। সদস্য শুনবে। খুশির বাতি নিয়ে আসলো ধরায়, জুলুম মুক্ত করে শান্তি ধরায়। খুশির বাতি নিয়ে আসলো ধরায়, জুলুম মুক্ত করে শান্তি ধরায়। রেগা জলে পিটা হোক মনের জ্বালা, রেগা জলে পিটা হোক মনের জ্বালা। দয়ার সাগর নবী কামলিওয়ালা, দয়ার সাগর নবী কামলিওয়ালা। প্রতিদিন প্রতি রাতে জপি দুবেলা, প্রতিদিন প্রতি রাতে জপি দুবেলা। দয়ার সাগর নবী কামলিওয়ালা, দয়ার সাগর নবী কামলিওয়ালা, দয়ার সাগর নবী কামলিওয়ালা, দয়ার সাগর নবী কামলিওয়ালা।